সরকারের ৫ বছর থাকা নিয়ে যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা দেখা যাচ্ছে, এছাড়াও দেখা গেছে ঈদের দিন নামাজের সময় প্রধান উপদেষ্টা যখন সবার সাথে হ্যান্ডশেক করছিলেন তখন কেউ কেউ সেখান থেকে একটি আওয়াজ পাওয়া গিয়েছিল। কিন্তু আবার সম্প্রতি স্বরাষ্ট্র উপদেষ্টা তার একটি বক্তব্য বলেছিলেন, সেটি নিয়েও আলোচনা হয়েছে। তবে স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন এটি তার বক্তব্য নয়, সামাজিক যোগাযোগ মাধ্যমেই আসলে যেটি এসেছে সেটি, এবং সরকারও এর আগে প্রেস নোট দিয়েছে। তার মানে সরকারের দিক থেকে এই আলোচনাটি আসেনি, অর্থাৎ ৫ বছর থাকা না থাকেন। কিন্তু মনে হচ্ছে বিএনপি বা আপনারা হয়তো সন্দেহ করছেন বলেই আগামীকালকে আবার একটা আলোচনার জন্য আপনারা যাচ্ছেন। সন্দেহটি কেন, যেহেতু সরকার বলছে না, সাধারণ মানুষ বলছে?
না, আমরা ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সহ আলোচক যারা আছেন সবাইকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনি লক্ষ্য করবেন আমরা কিন্তু বারবার বলে আসছি যে একটা ষড়যন্ত্র কোথা থেকে হচ্ছে, এক এক সময় এক একটা তথ্যপত্র উপস্থাপন করা হয়। আপনি দেখবেন এই আজকে এনসিপি যেটি, আর আসলে এনসিপিতে এটা তো মূল হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন,
মানে ছাত্র আন্দোলন থেকেই এনসিপি তৈরি হয়,
এটা হয়েছে। আপনি দেখবেন আজকে তারা নানা বক্তব্য তথ্য উপাত্ত উপস্থাপন করে। আপনি বেসিক্যালি দেখেন এই মুভমেন্টটা কী ছিল, তারা কখনো গণতন্ত্রের জন্য একদিন রাস্তায় নেমেছে কোটা আন্দোলনের বাইরে, অথবা তারা বলেছে একটি অবাধ সুস্থ নিরপেক্ষ নির্বাচন চাই, সেই ব্যাপারে তারা একটা কথা বলেছে। বরং 2018-তে দেখেছিলাম কোটার বিরুদ্ধে তারা একটা তুমুল আন্দোলন গড়ে তুলেছিলেন বাংলাদেশে, প্রায় 7 মাস পর্যন্ত আন্দোলন চলছে। সে কোঠারই ধারাবাহিক হলো কিন্তু 2024, যখন এটা আবার আদালত বাতিল করে দিয়েছে, তখন তারা মনে করেছে এটা সরকারি একটি ষড়যন্ত্র। তা আপনি যদি এটার মধ্যে একটু কম্পেয়ার করেন, তা আপনি কোথাও নির্বাচন, কোথাও গণপরিষদ, কোথাও অন্য, এগুলির একটি জিনিস কোথাও আছে আপনি দেখবেন? বরং আমরা অনেক কথা কিন্তু বলতে চাই না, কারণ আমরা একটা সফল আন্দোলন হয়েছে, আন্দোলনে যারা অংশ নেতৃত্ব দিতে তাদেরকে আমরা বাহবাটা দিতে চাই, কৃতিত্বটা দিতে চাই। কিন্তু আপনি এখন এই বলা হচ্ছে গণপরিষদ, আপনি দেখেন যে কোথাও তাদের আন্দোলন সংগ্রামে কোথাও গণপরিষদের একটা শব্দ কোথাও ছিল কিনা। এখন এই যে 5 বছর থাকার যেটা খায়েশ, এই সকল স্টক হোল্ডাররাই এখন এই ধরনের তথ্য উপাত্ত অবস্থান করে তাদেরকে উপস্থাপন করে।
কিন্তু সরকার তো বলছে আমরা ৫ বছরের কথা বলিনি, তাহলে কারাই চক্রান্ত করছে?
না, আমি বলছি সরকার না, এগুলো এই যে যারা অনেকে এখনও হয়তো ডক্টর ইউনূস সাহেবের মধ্যে একটা নির্মোহ একটা ভাবমূর্তি আছে যে উনি হয়তো একটা অবাধ সুস্থ নিয়ে চলে যেতে চায়, কিন্তু অন্য অন্য যারা আছে তাদের মধ্যে তো আমরা তো নানা খায়েশ দেখতে চাই, নানা ধরনের কথা বলতে বা শুনতে চাই, আমরা নানা ধরনের ফোন দিয়ে আমরা দেখতে চাই, কিন্তু এগুলি কোথায় ছিল? আজকে অনেকে বলা হয়েছে যে বিএনপি নির্বাচন নির্বাচন চাই। আরে বিএনপি তো নির্বাচন একটা রাজনৈতিক দল, সে তো গণমানুষের পক্ষে কথা বলবে, এটাই তো স্বাভাবিক।
কিন্তু শুধু নির্বাচনই কি একমাত্র গণমানুষের পক্ষের কথা?
নো, আপনি আমাদের সংস্কার প্রস্তাব যদি আপনি দেখেন, আপনি বলেন এই এনসিপি বলেন অথবা অন্য অন্য জামাত বা কারা সুনির্দিষ্টভাবে, এখন আপনি বলছেন রাষ্ট্র মেরামত, এটা একটা শব্দ, কি রাষ্ট্র মেরামত বলছে কেউ?
আপনি দেখেন তো সুনির্দিষ্ট, অথচ আমরা বিএনপি 31 দফার মধ্যে স্পষ্ট ভাষায় বলছি যে এই এই জায়গাগুলি আমাদের মেরামত করা দরকার, সংস্কার করা দরকার। শুধু তাই না, আমরা আরও খোলামেলা বলছি, যদি এর চেয়েও বেটার কেউ কোনো প্রস্তাবনা দিতে পারেন আপনারা, আমরা অ্যাকসেপ্ট করার জন্য প্রস্তুত আছি।
কিন্তু
যেমন একটা বিতর্ক আপনার হয়েছিল, আপনার 31 দফার মধ্যে একটা জায়গায় ছিল প্রধানমন্ত্রী পরপর দুইবার, এটা নিয়ে যখন কথা উঠেছে আমরা বিএনপি থেকে স্পষ্ট ভাষায় বলে দিয়েছি মোট দুইবার, এটা নিয়ে পরপরের কোনো সুযোগ আর নাই। তো সুতরাং এভাবে আপনি যখনই যে এই ধরনের প্রশ্ন উত্থাপিত হয় এবং সেগুলোর ব্যাপারে যখন আমরা জনমতের যখন কোনো প্রশ্ন দেখি, আমরা কিন্তু সাথে সাথে সেটি অ্যাড্রেস করি। এবং আপনি প্রতিনিয়ত দেখেন এই যে 6টা সংস্কার কমিশন হয়েছে, আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি only one party in the Bangladesh যে বিএনপি 6টার জন্য 6টা প্রতিবেদন উপস্থাপন করেছে, অন্য কোনো দল জোট কেউ কি করেছে? বরং আমরা এখানে বেশ কিছু রহস্য আমরা দেখতে পাচ্ছি, যেমন কোনো দলের নিবন্ধন নাই, এখন আগামী দিনে নির্বাচন করতে হলে তো তাকে নিবন্ধন লাগবে, তার গঠনতন্ত্র লাগবে, তার ম্যানিফেস্টো কি এগুলি লাগবে, সেগুলিতে নাই। যার জন্য অনেকে মনে করছে যদি একটা দীর্ঘমেয়াদী সময় পাওয়া যায় তাহলে হয়তো আমরা আবার এগুলি প্রস্তুত হতে পারবো। কিন্তু আমাদের বক্তব্য স্পষ্ট, আজকে আমরা যেই ধরনের সংস্কার, যেই ধরনের প্রস্তাবনা আমরা উত্থাপন করেছি, যদি আপনার এর চেয়ে ভালো কোনো প্রস্তাবনা থাকে, এর চেয়ে সংস্কারের প্রস্তাব থাকে, এর চেয়ে অন্য কোনো আপনার তথ্যপত্র থাকে, আপনি আমাদের কাছে দেন, আমরা তো অ্যাকসেপ্ট করার জন্য, আলোচনার জন্য আমরা প্রস্তুত আছি। বরং আপনি কি করছেন, আপনি শুধু 8 মাসে এই যে যারা সংস্কার করবে, আমার প্রশ্নটা তো আমাদের এখানে এই যে কিছু কিছু লোককে দায়িত্ব দেওয়া হয়েছে, 8 মাসে অর্জনটা কি আপনি দেখেন?
তার মানে আপনি বলতে চাইছেন যে ৫ বছরে থাকার যেই শব্দ সেটি আসলে এক ধরনের চক্রান্ত হচ্ছে,
এটা নানা হ্যাঁ, এক ধরনের চক্রান্ত, নানা কম যারা এখানে স্টেক হোল্ডার আছে তারা নানাভাবে এটাকে
স্টেক হোল্ডারদেরই কেউ কেউ এই চক্রান্তটি করছে বলে আপনারা বলছেন।
করছে বলে আমরা মনে করি।